mittirbari ধুমধুমার দুই পর্ব, আর তারপরেই আমরা আজকে এসে হাজির হয়েছি mittirbari, আর একদম পাকড়াও করে নিয়েছি মিত্তির বাড়ির বউকে। তো সবার আগে বলো কতটা ব্যস্ত?
খুবই ব্যস্ত, দেখতেই পাচ্ছ, কারণ সিনের চাপ সব মিলিয়ে ধুমধুমার পর্ব কি এমনি এমনি বলা হয়?
তো টান টান উত্তেজনার মধ্যেও যে একটা ব্যাপার চলছে যে এই বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, বাচ্চা মরে গেল, মানে এরকম যে একটা ব্যাপার চলছে, এই যে সিনগুলো পরপর করছো, তো এই সিনগুলোর এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
ভালো, খুবই ভালো, খুবই রোমাঞ্চকর, খুবই রুদ্ধশ্বাস সিন, ফলে করে মজা হচ্ছে, খুবই মজা করছি।
অন্যদিকে দেখা যাচ্ছে যে তোমার আর
মানে মিত্তির বাড়ির বেসিক যে স্কেপটা সেটা থেকে একটু বাইরে, কারণ মিত্তির বাড়ি একটা ফ্যামিলি ড্রামা, সেটা থেকে বেরিয়ে এত তামঝামের সিন, দৌড়োদৌড়ি, মানে দেখেছেনই আপনারা যে বাচ্চাকে খোঁজার জন্য আমরা সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছি। ফলে সব মিলিয়ে এই নতুন এটাতে আমরা খুবই এনজয় করছি। তারপরে তোমার শ্রীবল্লী ওই সাজটায়, পুষ্পা শ্রীবল্লী ওই সাজটায় একটু অন্যরকম, সব মিলিয়ে খুব আনন্দ করছি।
অন্যদিকে দেখা যাচ্ছে যে মানে তোমার সাথে যে অনস্ক্রিন কেমিস্ট্রিটা জমে উঠেছে ধ্রুবর, তো এইটা প্রথম থেকেই একটা খুনসুটি থেকে আস্তে আস্তে একটু অন্যদিকে পরিণত হচ্ছে, তো এইটা দর্শকদেরকে তুমি কি জানাচ্ছ? মানে এরপরে আর
জোনাকি আর ধ্রুবর যে আন্ডারস্ট্যান্ডিংটা, সেই আন্ডারস্ট্যান্ডিংটা প্রথম দিক থেকেও ছিল, মানে ধ্রুব আস্তে আস্তে বুঝতে পেরেছে যে জোনাকি কী করতে চাইছে এবং যেটা করতে চাইছে সেটা সবার ভালোর জন্যই। তারপরে ওরা দুজনেই ঠিক করেছে যে না, আমরা দুজনেই যেটা করতে চাই সেই মোটিভটা একই। ফলে দুজনে হাত মিলিয়ে যেটা করছে এবং ওদের বিয়ের পরেও যে আন্ডারস্ট্যান্ডিংটা, মানে ধ্রুব ভেঙে পড়লে জোনাকি তার পিঠে হাত রাখে বা জোনাকি ভেঙে পড়লে ধ্রুব তাকে সান্ত্বনা দেয়, এই আন্ডারস্ট্যান্ডিংটা আমার খুব ভাল লাগে। মানে রোম্যান্টিক সিনের থেকেও মানে আমার কাছে এইটাই is more romantic than the typical romantic scenes we know. এটা আমার খুব ভালো লাগে এবং এই আন্ডারস্ট্যান্ডিংটা যত দিন যাবে তত আরও বাড়বে, খুব স্বাভাবিকভাবেই যত একে অপরকে চিনবে তত আরও বাড়বে এবং আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
অনস্ক্রিন দেখা যায় জোনাকিকে মাঝে মধ্যে ফড়িং বিশ্বাস বলে যে এত, হ্যাঁ এত ছটফট লাফালাফি করে, তো অফ স্ক্রিনেও কি ফড়িং বিশ্বাস নাকি অফ স্ক্রিনে শান্তশিষ্ট?
না না, ফড়িং বিশ্বাস। অফ স্ক্রিনেও মোটামুটি লাফালাফি করি, কিছু দিক আছে আর কি। এটা আমি অনেকবারই বলেছি যে আমার শেডস ইন my self, তো একটা হয় খুব, একটা খুব সিরিয়াস আর কি, খুব মন দিয়ে করি, আর একটা ছটফটে চঞ্চল ফাঁচিল একটা।
Parijat.
মানে ভীষণ মজাদার আর কি তোমার ক্যারেক্টার, তোমার অনস্ক্রিন, তোমার অফ স্ক্রিন সবটাই। এবার একটা কথা বলো, ভীষণ একটা সাসপিসিয়াস জিনিস তো অনস্ক্রিন চলছে, অন্যদিকে অফ স্ক্রিন যদি আমরা দেখি তাহলে একটা প্রেমের মরশুম চলছে, তো অনস্ক্রিন কি প্রেমের এরকম কিছু আসতে চলেছে?
Let's see, let's see.
অন্যদিকে অফ স্ক্রিন পারিজাতের এই সরস্বতী পুজো গেল, সরস্বতী পুজো কিভাবে কাটালে?
সরস্বতী পুজো বাড়িতেই কাটালাম, মা ছিল, ফলে সেট হচ্ছে, লাইট হচ্ছে, ফলে একটু আওয়াজ আপনারা পাবেনই। সরস্বতী পুজোয় বাড়িতেই ছিলাম, কারণ মানে কি আর করবো সরস্বতী পূজায়, কারণ প্রতিদিন শুটিং করার পরে যেদিন একদিন ছুটি পাই সেদিনকে ঘুমোনো ছাড়া আর খুব একটা কিছু করতে ইচ্ছে করে না। সাজুগুজু করেছি, বাবা মায়ের সাথেই ঘুরতে বেরিয়েছিলাম, আদারওয়াইজ কিছু করিনি।
অন্যদিকে সরস্বতী পুজোটা যেরকমভাবে ভালো কাটিয়েছো, এরপর আপকামিং আসছে 14 ফেব্রুয়ারি, তো 14 ফেব্রুয়ারি কি কোনো রকম প্ল্যান রয়েছে?
কি আর প্ল্যান করব, শুটিংই করবো হয়তো, এটাই আমার এখন একমাত্র প্ল্যান জীবনে। প্রতিদিন সকালবেলায় ওঠো 7টার সময়, শুটিং করো নি 10টায় বাড়ি যাও।
ফেভারিট হবি কি? যখন ফ্রি টাইম থাকে সব থেকে কি করতে ভালো লাগে?
ইদানিং না আমি একটু ল্যাথখোর হয়ে যাচ্ছি, ফলে ইদানিং খুব একটা নাচ বই পড়া যে খুব একটা করছি তা নয়, কিন্তু করা উচিত। আদারওয়াইজ সিনেমা দেখতে ভালো লাগে, নাচ করতে ভালো লাগে, বই পড়তে ভালো লাগে, সব মিলিয়ে আর কি।
এই কেরিয়ার গ্রাফটার মধ্যে ভীষণ সুন্দর আর ভীষণ ছাঁকা কাজ, তো তুমি কি কাজগুলো ছেঁকেই করো নাকি লাকিলি তোমার কাছে এরকমভাবেই স্ক্রিপ্ট আসে?
না না না, আমি খুবই মানে বেছে কাজ করতে পছন্দ করি, কারণ আমার মনে হয় যে কাজটা আমাকে টানবে, যে চরিত্রটা আমাকে টানবে, সেই চরিত্রটাই প্রত্যেকে, শুধু আমার নয় প্রত্যেকেরই করা উচিত। এবং ইন্দুবালা খুব লাকিলি আমার কাছে যখন আসে তখন আমি এতটা বড় করে ভাবিনি ইন্দুবালার চরিত্রটা, কারণ কল্লোল দা, আমার কল্লোলদার ইন্দুবালা আমি অনেক দিন আগেই পড়েছি, কল্লোলদা বাবার এবং আমার খুবই কাছের, ফলে আমি যখন শুনলাম যে কল্লোলদার ইন্দুবালা, তখন আমি I was very connected to it. তারপরে আমি যখন স্ক্রিপ্ট শুনলাম, দেবলাদা আমাকে যখন স্ক্রিপ্ট শোনালো, কাজ করতে গিয়ে আমার খুব আনন্দ হলো। ফলে ইন্দুবালাটা ওয়াজ আ রিইউনিয়ন, মানে মহানায়ক বলে আমি একটা টেলিভিশন সিরিজ করে, তো সেইটাতে আমি না বলার কোনো সুযোগই ছিল না।
একদম। তো শেষে তুমি দর্শকদেরকে কি বলবে?
হ্যাঁ, অনেক কিছু ধামাকা আসতে চলেছে, এইটা আমি আপনাকে বলতেই পারি, কারণ mittirbariতে এখন ধামাকার পর ধামাকা, চমকের পর চমক। এবং এইটা আমি বলতে পারি যে আর যাই হোক না কেন, ওই 9টা থেকে 9:30টার সময়টা আপনারা চোখের পলক তো ফেলতেই পারবেন না, এটা আমি বলতে পারি। তার জন্য চোখের সমস্যা হলে আমাকে দায়ী করবেন।
ভীষণ মজারভাবে বলে দিয়েছে, 9টা থেকে 9:30 একদম চোখের সামনে টিভিটা থাকতেই হবে।
একদম।